কারণ দেখি না। নাসিরউদ্দিন পাটোয়ারী ভাইয়ের উপর হামলা হয়েছে, জামাত ইসলামের মহিলা কর্মীদের হিজাব খুলে নেওয়া হয়েছে, একদম ঘোষণা দিয়ে বলা হয়েছে ছায়া খুলে নেওয়া হবে। বিভিন্ন জায়গায় যখন নির্বাচনী প্রচারণা চালাইতে গেছে সবাইকে হেনস্থা করা হচ্ছে। গত দুই বছর কি চাঁদাবাজি এক পার্সেন্টও কমেছে? আপনি কি করতেছেন? সারাদিন ভোট চেয়ে বেড়াচ্ছেন, সন্ধ্যার পরে যাই আপনার একজন কর্মী, আমি কিন্তু কোনো দলের নাম উল্লেখ করতেছি না, আপনার একজন দলের কর্মী যাই একশো দুশো টাকা চাঁদা নিয়ে আসতেছে। আপনার যদি সব মিলে মনে হয় যে এভাবে করে নির্বাচনে ভালো কিছু হবে, তো আমরা বারো তারিখ পর্যন্ত একটু অপেক্ষা করি। আপনি নাসিরউদ্দিন পাট ভাই একটু কথা বলতেছি, আমার কথাটা বুঝতে পেরেছেন?
আরে
যদি কোনো রাজনৈতিক দলের মনে হয় যে এরকম কিছু করে ভোট পাওয়া যাবে, আগামী দিনে ভালো করা যাবে, করতে থাকেন। নাসিরউদ্দিন পাটোয়ারী ভাই যদি খারাপ কিছু বলে থাকে, ডিম নিক্ষেপ করা পর্যন্ত আমরা সহ্য করেছি এবং সেটা নিয়ে কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারী ভাইয়ের সমালোচনা করেছি যে না, নাসিরউদ্দিন পাটোয়ারী ভাই রাজনৈতিক ছিল, মানে যতটুকু সহনশীলতা বক্তব্য এর বাইরে না যায়। কিন্তু তার মানে এই না যে আমাদের জুলাই থেকে উঠে আসা সম্মুখ সারির একটা যোদ্ধাকে কথা বলেছে শুধু সেই কারণে আপনি মেরে দেবেন। এই ভুলটা কিন্তু আর কেউ করতে যায় না। আপনি যে দলের হন, যত বড় ক্ষমতাবান হন, নাসিরউদ্দিন পাটোয়ারী ভাইকে যেভাবে সমালোচনা করি ওইভাবে ভালোবাসি, কারণ তিনি হাদি ভাইয়ের আসনে শক্ত পায়ে দাঁড়িয়ে আছেন। আমরা কিন্তু এদিকে খুব ভালোভাবে সারা বাংলাদেশের মানুষেরই কিন্তু খেয়াল আছে। বাদ বাকি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভালোভাবে অ্যাক্টিভ হচ্ছে, আমরা হয়তো তাদেরকে আরও কাছাকাছি পেয়ে যাব, তাদেরকে অ্যাক্টিভ পেয়ে যাব। দুটো রাজনৈতিক দলকেই বলবো তারা যেন কোনো না কোনোভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা করে, কারণ দেশের মানুষ একটা বিষয়ই জানতে চাচ্ছে বারবার যে আমরা বারো তারিখে ভোটটা সুষ্ঠুভাবে দিতে পারবো কিনা। আমরা যারা আছি, যুবক সমাজ যারা আছি, রাজনৈতিক দল যারা আছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছি, আমরা সবাই মিলেমিশে সাধারণ মানুষের ভোটার অধিকার যেটা আছে সেটাকে বারো তারিখে ইনশাল্লাহ খুব ভালোভাবেই নিশ্চিত করব, ইনশাল্লাহ করব।
ভাই, আমরা শেরপুরের একটি ঘটনা দেখলাম, জামাতের যে উপজেলা কমিটি।